দেখো, আমরা এরকম অঙ্ক ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করতে পারি। এখানে মান দেওয়া আছে x is equal to root over 2 plus 1 হলে x to the power 5 minus 1 by x to the power 5 এর মান কত? এই অঙ্কটা 10 সেকেন্ডেই সমাধান করা যায়। প্রথমে x এর মানটা লিখতে হবে। এখানে x এর মান লিখতে হলে প্রথমে আলফা চেপে ফার্স্ট ব্র্যাকেট চাপবো, এখানে x আসবে, তারপর সমান চিহ্ন দিতে হবে। সমান চিহ্ন দিতে গেলে আলফা চেপে ক্যালকুলেট চাপবো, এখানে সমান চিহ্ন আসলো, x এর মান দেওয়া আছে রুট ওভার 2 প্লাস 1, এখানে হবে রুট ওভার 2 প্লাস 1। তারপর আমরা শিফট ক্যালকুলেট দুইবার চাপবো, শিফট ক্যালকুলেট, x এর মান পাইলাম আমরা 2.4142। তারপর আমরা এখন মান বের করবো x to the power 5 minus 1 by x to the power 5 এর। আমরা আবার আলফা চেপে ফার্স্ট ব্র্যাকেট চাপবো, x এর মান হবে পাওয়ার 5, পাওয়ার 5 দিব, তারপর minus 1 by x to the power 5 লিখবো, মাইনাস 1 ভাগ আবার আলফা চেপে first bracket x to the power 5 দেবো, পাওয়ার 5। তারপর আমরা শুধু ক্যালকুলেটর চাপ দেবো, x এর মান চাইছে, আমরা জানি x এর মান কপি করা আছে, আমরা শুধু ইকুয়াল চাপবো, x to the power 5 minus 1 by x to the power 5 এর মান আসলো 82। এটাই নির্ণয় অ্যান্সার। এরকম মজার calculator hacks দেখতে চাইলে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। Thanks for watching.